হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি কুকিজ। এই কুকিজের রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য আমি প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ সাদা তেল আর নিয়েছি দু কাপ গুঁড়ো করে রাখা চিনি। তেল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার তার মধ্যে দিয়ে দেব দু কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ। আবারও সব কিছু ভালোভাবে মেখে নেব। ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিট মতন। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি কুকিজগুলোকে তৈরি করে নেব। চ্যাপটা চ্যাপটা শেপে আমি বানিয়েছি, আপনারা চাইলে এখানে চৌকোভাবেও করতে পারেন। এই যে প্রথমে একটু গোল করে নিলাম, তারপর চ্যাপটা চ্যাপটাভাবে এক এক করে আমি সব কুকিজগুলোকে বানিয়ে নেব। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে আমি কুকিজের মধ্যেখানে একটু ফুটো ফুটো করে দেব। এবার একটা পাত্রের মধ্যে একটু তেল বুলিয়ে নিয়ে কুকিজগুলো একে একে সাজিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ একদম লোতে রেখে তিরিশ মিনিট মতন আমি রেখে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে, কুকিজগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে একটা একটা করে তুলে নেব।
একটু আস্তে আস্তে তুলে নেব, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। কুকিজগুলো তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এই পদ্ধতিতে বাড়িতে খুব সুন্দর কুকিজ বানিয়ে নিতে পারেন। এবার আমি একটা প্লেটের মধ্যে কুকিজগুলোকে সাজিয়ে দিলাম। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না।